আচ্ছা ঠিক আছে যাও আমি বলবো না আমি আজকে তোমাকে নাম বলতে বলছি না আচ্ছা ঠিক আছে আমরা পড়ি কি প্রশ্ন দিয়েছে পড়া ট্রয় করি আসসালামু আলাইকুম হুজুর টেক লাউ ওয়ালাইকুম আসসালাম প্লিজ আনসার দয়া করে উত্তর দিবেন আচ্ছা আ গার্ল নেইমড এ মানে সে পরিপূর্ণ নামটা উল্লেখ করে নাই ঠিক আছে সে লিখেছে ম্যারিজ আ বয় নেইমড বি উইথ হাউট হার প্যারেন্টস পারমিশন মানে একটা মেয়ে এবং একটা ছেলে এই যে এ দিয়ে বি দিয়ে নাম দিয়ে বুঝাইছে তারা আব্বা আম্মার পারমিশন ছাড়া বিয়ে করেছে আফটার সাম ডেজ দ্য গার্ল নেমড এ ওই মেয়েটা এ নামের মেয়েটা দূরে চলে গেছে অ্যান্ড ম্যারিজ অ্যানাদার বয় নেমড সি উইথাউট ডিভোর্সিং দ্য বয় বি বিয়াট শুড ডু নাও দ্যাটস এ ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সে প্রশ্ন করেছে কি আমি বোঝাচ্ছি আপনাদেরকে আমি আবারও পরে জাস্ট ট্রান্সলেশন করছি বোঝাবার সাথে আ গার্ল নেমড এ ম্যারিজ আ বয় নেম বি একজন এ নামের ছেলে বি নামের মেয়েকে বিয়ে করেছে পারমিশন ছাড়া উইথাউট হার উইথাউট হার প্যারেন্টস পারমিশন কোনো অনুমতি ছাড়াই বিয়ে করেছে আফটার সাম ডেজ দ্য গার্ল নেমড এ ম্যারিজ অ্যান বয় অর্থাৎ যেই মেয়েকে সেই প্রথম যুবক বিয়ে করেছিল ওই মেয়েটা আর এক যুবককে বিয়ে করে ফেলেছে এখন সে লিখেছে এখন সে বলতেছে ডিভোর্সিং দা বয় বি অর্থাৎ আগে যে যুবকের সঙ্গে বিয়ে হয়েছিল তাকে ডিভোর্স দেওয়া ছাড়াই এই মেয়েটা আর এক জায়গায় বিয়ে করেছে শুড দে ডু নাও এখন তার প্রশ্ন হচ্ছে হুজুর তারা কি করবে প্রথম কথায় আমি বলতে চাই মেয়েটার বিয়েটা হয় নাই এর কারণ কি যদি মেয়ে সেকেন্ড কোনো কোনো বিয়ে করতে চায় তার স্বামীকে রেখে তার স্বামীকে তাকে তালাক দিতে হবে তালাক দিলেই হবে না তিনটা পিরিয়ড পার করতে হবে তিনটা পিরিয়ড যখন পার হবে তখন স্বামী এবং স্ত্রীর মাঝে রিলেশনশিপটা ফুললি ব্র্যাক আপ হবে তখন মেয়েটা চাইলে অন্য কোনো জায়গায় বিয়ে বসতে পারে এখন সে যে প্রশ্ন করেছে এই প্রশ্ন হচ্ছে এমন হুজুর সে ওই প্রথম ছেলেকে ডিভোর্স না দিয়ে আবার আর এক জায়গায় বিয়ে করেছে আমার মনে হয় যেই মেয়ে প্রথম স্বামীর থেকে ডিভোর্স না নিয়েই অন্য কোথাও বিয়ে বসে যায় তার চরিত্রে নিশ্চিত ভেজাল আছে যুবক ভাড়া আর আমি একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি বিশ্বাস বড় একটা দামি জিনিস সস্তা মানুষ বিশ্বাসের মান ধরে রাখতে পারে না যেই মেয়েটা তোমাকে ডিভোর্স না দিয়েই বিয়ে করেছে মনে রাখবা ওইটা আসলে সেকেন্ড টাইম তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না ওকে ডিভোর্স দেওয়াই উত্তম হবে তবে মেয়েটা যদি এখন সত্যি বিয়ে করে সংসার করে আমি আপনাকে কোরআন দিয়ে বলছি হাদিস থেকে বলছি কোরআনের চোখ দিয়ে বলছি হাদিসের চোখ দিয়ে বলছি মাস আলার চোখ দিয়ে বলছি মেয়েটা এখন স্বামীর সঙ্গে থাকলেও জেনা হবে শুইলেও জেনা হবে